আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি মিষ্টি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব একদম রাজকীয় স্বাদের পায়েস। পায়েস অনেকভাবেই তৈরি করা যায়, তবে আজকের রেসিপিটা একদমই সহজ, সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি তিন লিটার পরিমাণ গরু দুধ জাল করে আড়াই লিটার করে নিয়েছি। আর এখানে চেষ্টা করবেন পূর্ণ ননিযুক্ত বা ফুল ফ্যাট মিল্ক নিতে, এতে করে পায়েসের টেস্ট কিন্তু অনেক ভালো হবে। মোটা একটা সর পড়েছে, সরটা খুব ভালোভাবে ভেঙে দিয়েছি আর চুলাটাও আমি অন করে দিয়েছি। দুধটা অলমোস্ট ফুটে উঠেছে, আর দুধটা ফুটে না ওঠা পর্যন্ত প্যানের গা ঘেঁষে এভাবে নিচে নাড়তে হবে। দুধটা যখন খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। এরপর দিয়ে দিব তিন মুঠো সুগন্ধি পোলাওয়ের চাল। পারফেক্ট পায়েস রান্না করার জন্য প্রতি এক লিটার দুধে এক মুঠো পরিমাণ চাল ব্যবহার করবেন। যদি দুধের পরিমাণ কম থাকে, পায়েসটা কোনো কারণে একটু বেশি তৈরি করতে চান, সেক্ষেত্রে এক লিটার দুধে সর্বোচ্চ দেড় মুঠো পরিমাণ চাল ব্যবহার করবেন, কোনোভাবেই এর বেশি না। চাল দেওয়ার সাথে সাথে এভাবে নিচে একটু নেড়ে দিতে হবে, যাতে করে চালগুলো দলা না হয়ে যায়, সেই সাথে পাত্রের গায়ে লেগে না যায়। পোলাওয়ের চালগুলো যখন খুব ভালো মতো ফুটে উঠবে তখন অনবরত নাড়ার প্রয়োজন নেই, কিছুক্ষণ পর পর নেড়ে উপরের সরটা ভেঙে দিতে হবে। আর পাত্রের গা ঘেঁষে চামচ দিয়ে কিন্তু নেড়ে সরটাকে মিশিয়ে দিতে হবে, যাতে করে চুলার আঁচে সরটা পাত্রের গায়ে শক্তভাবে লেগে না যায়। দুধটা যেহেতু আমি আগের থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, তাই পায়েসটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই পায়েসটা রান্না করা হয়ে যাবে। চালগুলোকে তুলে একটু চেক করে দেখবেন, পায়েসের চালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে করে ভর্তাও না হয়ে যায় আর শক্তও না থাকে। কোনোভাবেই কিন্তু চালগুলোকে ওভারকুক করা যাবে না। এরপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে দিবেন। আমি মিষ্টিটা একটু কম খাই, আর অনেকেই মিষ্টি খাবারের মধ্যে লবণ ব্যবহার করেন না, এতে করে কিন্তু মিষ্টি খাবারের টেস্টটা পারফেক্ট হয় না। আমার কাছে একটু পাংশে টাইপের লাগে। আমি সবসময় এই জন্য ডেজার্টে সামান্য একটু লবণ ব্যবহার করি, এতে এর টেস্টটা কিন্তু খুবই ভালো এবং পারফেক্ট আসে। চিনিগুলোকে খুব ভালো মতো পায়েসের সাথে মিশিয়ে দিয়েছি। চিনি মেশানো হয়ে গেলে পায়েসটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। হাই হিটে ঘড়ি ধরে একদম দু থেকে চার মিনিটের মতো রান্না করে নিলেই এটা ঘন হয়ে যাবে। ঠিক কতটা ঘন করতে হবে দেখে বুঝে নিন, সব কিছু আসলে বলে বোঝানো সম্ভব না। চুলাটা অফ করে এর মধ্যে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কিশমিশটা অবশ্যই চুলাটা অফ করেই দিবেন, অনেক সময় দেখা যায় কিশমিশ একটু টক থাকে, যার কারণে পায়েসটা কিন্তু ছানা কেটে যেতে পারে।
গরম চুলার উপরে রেখে আমি এভাবে একটু অনবরত নাড়তে থাকবো যাতে করে উপরে মোটা সর না পড়ে। আর উপরে যদি মোটা সর পড়ে সেক্ষেত্রে নিচের পায়েসগুলো কিন্তু তুলনামূলক একটু বেশি পাতলা থাকে। আমার সম্পূর্ণ পায়েসটা দেখেন এর ঘনত্বটা কিন্তু একই রকম আছে। আর এর মধ্যে পায়েসটা প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে। এখন দেখেন এর ঘনত্বটা একদম পারফেক্ট আছে আর ওপরেও কিন্তু কোনো সর পড়েনি। পায়েসটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখতে হবে, এতে করে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে তুলে নিচ্ছি আর উপরে ডেকোরেশন করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। এখানে আমি কিছু কিশমিশ আর বাদাম চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি। আশা করছি আমার এই সিম্পল পায়েসের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।